অন্টারিওর ইতিহাসে যুক্ত হয়েছে এক নতুন অধ্যায়। এখন থেকে অন্টারিওর ড্রাইভিং লাইসেন্সের প্রাথমিক পর্যায়ের জি ওয়ান পরীক্ষা দেয়া যাচ্ছে বাংলা ভাষায়। এই উদ্যোগের পেছনে রয়েছেন স্কারব্রো সাউথ ওয়েস্টের এমপিপি ও deputy leader of official opposition Dolly Begum, যিনি দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে অন্টারিওর ট্রান্সপোর্টেশন মিনিস্টার প্রবামিত সিং সাকারিয়ার কাছে চিঠি লিখে জি ওয়ান পরীক্ষায় বাংলা ভাষা অন্তর্ভুক্তির অনুরোধ জানান। ড্রাইভিং পরীক্ষায় বাংলা যুক্ত হলে হাজার হাজার নতুন ইমিগ্র্যান্টরা দ্রুত আত্মনির্ভরশীল হতে পারবেন আশা প্রকাশ করে চিঠিতে ডলি বেগম লিখেছেন, স্কারব্রো, মিসিসাগা এবং অন্যান্য মাল্টিকালচারাল জনসংখ্যা অধ্যুষিত এলাকাগুলো এই পরিবর্তনের মাধ্যমে বিশেষভাবে উপকৃত হবে, চাকরির সম্ভাবনা বৃদ্ধি করতে পারে, বেকারত্ব হ্রাস করতে পারবে এবং নতুন ইমিগ্র্যান্টদের লেবার মার্কেটে অন্তর্ভুক্তি সহজতর করতে পারে। এই পরিবর্তন হাজার হাজার অন্টারিওবাসীর জীবনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে এবং প্রভিন্সের নাগরিকদের জন্য ডাইভার্সিটি এবং সুযোগ প্রাপ্যতার প্রতি প্রভিন্সের প্রতিশ্রুতি দৃঢ় করবে। ডলি বেগমের ওই চিঠির প্রেক্ষিতে অন্টারিও সরকারের এই সিদ্ধান্তের ফলে এখন ইংরেজি, ফার্সি, উর্দু, পাঞ্জাবি, তামিল, চীনা, আরবি, হিন্দি সহ আরও অনেক ভাষার পাশাপাশি বাংলা ভাষায়ও জি ওয়ান পরীক্ষা দেয়া যাচ্ছে। মোহাম্মদ রাফিউজ্জামান, Nandan news.